হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি মেলা থেকে দুটো জিনিস নিয়ে এসেছি। হচ্ছে স্লাইম, এটা হচ্ছে কি ঘুরায় ওটা, কিন্তু এটা একটু হচ্ছে আলাদা লাগে আছে। আর তোমাদেরকে বলি, দেখো এটা হচ্ছে আমি উড়াইতে গেছিলাম, আর উড়াইতে যাই দেখো কি হয়ে গেল। এত কইছে মেলা থেকে যখন কিনেই ফেলছি, টাকা দিয়েই ফেলছি, তখন আর কি করার বলো। সো এখন হচ্ছে আমি এগুলো আমার অনেক কাজে লাগে হচ্ছে। আমি প্রথমে দেবো হচ্ছে এইটা। সো এটা আমি দূরে রাখে দিচ্ছি। এটা হচ্ছে আমার প্রিয় সোফা, তোমরা একটা ভিডিওতে দেখছিলা, এটা আমার একটা প্রিয় সোফা। এটাকে অন্য সাইডে একটু রেখে দিই। হ্যাঁ, বালের জামা রাখছে এখানে, রাখতেই তো পারতেছি না আমি, এমনিতেই পারতেছি না ওদিকে। হয়ে গেছে, সেট হয়ে গেছে। সো আমি এটাকে দিচ্ছি। সুন্দর না? হ্যাঁ সুন্দর ভাই, ভিতরে কিছু একটা আছে, দেখো ভিতরে কিছু একটা আছে তো। এটা কি হাতি? হাতি তো মনে হচ্ছে। চলো খুলে দেখবো, তাই না? খুলে দেখবো না কেন? আমি একটা স্কুইশি বানাবো, অনেক দেখেছি, পারি নাই বানাতে। তোমরা বলবো যে স্লাইম দিয়ে কোনোদিন তাবা স্কুইশি বানানো যায়? চেষ্টা তো করবো, তাই না? আর কি চেষ্টা না করলে কি পারা যায়? সামনে হচ্ছে, Oh my gosh, পুরো একদম এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্ট। উফ, ইস, অনেক কষ্টে বের করতে পারছি। এটা এলিফ্যান্টই, আমি হচ্ছে ঠিক দেখেছি। আমি যখন এটাকে ধরতে যাব না, হ্যান্ডটাকে একটু ওয়াশ করে এসেছি, আর কিছুই না।
গাইস, একটা মশা আমার হাতে চলে আসছিল। আমি বললাম যে এই তুই আসছিস কেন? মনে মনে বলতেছিলাম যে তাও শুনতে পাচ্ছি। ওরা বললো যে আমার না অনেক ক্ষুদে লাগছে, আমি একটু খাই, আমি খাবার পাইনি বলে আমি একটু পানি খেতে আসছি। পানি খেতে গিয়ে তো আমার পিঠে থেকে রক্ত খাচ্ছে, পানি খেতে এসেছে, আমার রক্তই তো চুষে চুষে খেয়ে নিচ্ছে। অনেক কষ্ট আমি ভাই, এগুলো যে এত খারাপ। তোমরা তো একে দেখতেই পাচ্ছ, মিমি ফ্যানটাকে, মিমি ফ্যান। আর হচ্ছে উপরের ফ্যান হচ্ছে বন্ধ, আর অনেক মশা, সো আমি এটাকে চালাই দিলাম। একটু সেট ভালো করে একটু সেট করে দিই। ওকে, সেট হয়ে গেছে। হচ্ছে গায়ে হচ্ছে বাতাস লাগছে। গাইস, এত পড়ে যায় কেন বুঝি না। ওকে, হয়ে গেছে। সো দেখো অনেক অনেক কষ্ট হচ্ছে, আমি এলিফ্যান্টটাকে রাখতে পারছি। সেই এলিফ্যান্টটা হচ্ছে আমাদেরকে ড্যান্স করে দেখাবে। তো ড্যান্স করে হয়ে গেছে, আমি এটাকে পাশে রেখে দিই, আমি পাশে রেখে দিয়েছি। হচ্ছে আমি একটা হচ্ছে তবাই স্কুশি বানাবো, দেখেছি কিন্তু পারিনি তো বানাতে। আমি আজকে আমি বুঝতে পেরেছি তাবাই স্কুশি কতটা ভয়ঙ্কর না, ডেঞ্জারাস। উফ গাইস, এত মশা। ওদিকে একটা ফ্যান আছে, কিন্তু ফ্যানেও কোনো বাতাস নেই। ঠিক আছে, আমি ওকে রেখে দিচ্ছি।
এই জীবনে এত ঢং দেখিনি যতটুকু ও দেখাচ্ছে, যে এত ঢং। বাবা, ভালো হয়ে গেছে, পড়তে গেছে। এখন আরো তিনটে, হ্যাঁ আমাদের কাছে তিনটে বড় মোবাইল আছে। একটা মোবাইল হচ্ছে আমার বাবার কাছে আছে, আর দুটো মোবাইল আছে। যে একটা মোবাইল হচ্ছে আমার আপুর, আর একটা মোবাইল আমার আম্মুর। সো এটা হচ্ছে আমার আপুর মোবাইল, এটা আমার আপুর মোবাইল। আমার আপুর মোবাইলে ভিডিও করি, আর কারো মোবাইলে ভিডিও করি না। আর হচ্ছে ও তোমরা সার্চ দিবা LG Saba, তাহলে একটা হচ্ছে কুরআন কাবা শরীফের একটা ভিডিও দেখবা, ওখানে চলে যাবো, ওখানে লেখা থাকবে LG সাবা। সো ওটা আমার বোনের, আর এটা হচ্ছে আমার, তোমরা তো জানোই Sabiha নাম। So good luck. So এখন হচ্ছে দেখো হচ্ছে তাবিজ খুশিটা হয়েও গেছে। এটাকে আমার তাবিজ হয়েছে। এখন এই দুটো মোবাইল আমার হয়ে গেল। সারাদিন ও মোবাইল নিয়ে পড়ে থাকে, এখন আমিও মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাকবো, কোনো সমস্যা নেই। হয়ে গেছে, আর এত ঢং করতে হবে না, আমি ফ্রিজেই ঢুকাইনি, আর আমি হ্যান্ড ওয়াশ করবো। আচ্ছা আমি একটা কি বানাবো? আচ্ছা না শোনো, আমার একটা মোল্ড বানাই। হ্যাঁ, যে এখানে হচ্ছে দিব, এটা হচ্ছে লাগাই দিব, এই যেভাবে লাগাই দিব আমরা, লাগাই দিব আমরা। তারপর হচ্ছে যে এলিফ্যান্টটা আছে এখানে আমি দিব। এলিফ্যান্টে যে কোথায় যে ঢুকে গেছে, এলিফ্যান্টটাকে নিয়ে আসি। অনেক জোর জবরদস্তি করে এটাকে নিয়ে আসছি। হচ্ছে এই যে এখানে আমি হচ্ছে রাখবো আর দেখাবো যে এইটা হচ্ছে, দেখাবো যে এইটা পানিতে হাঁটাচলা করতেছে। মানে এটা তো নীল কালার, তাই না? এখন এটা পানিতেই হাঁটাচলা করবে। আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। একটা গাইস, এখানে হচ্ছে অনেকগুলো বাবল আছে, এগুলো ফুটতে গেলে একটা আওয়াজ হয়, যেগুলো অনেক মজাদার হয়। কত মিনিট হলো? 9 মিনিট 3 মিনিট হলো, মানে 4 মিনিট 5 মিনিট অনেক তাড়াতাড়ি হচ্ছে তো, তাই ওগুলো আর বলবো না। 9 মিনিট হয়েছে। লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আমি দেখাবো যে ও হচ্ছে পানিতে হাঁটতেছে। গাইস, পুরো একদম নষ্ট। পুরো মনে হচ্ছে পানিতে হাঁটতেছে। পানিতে দিলে তো এভাবে হচ্ছে ঢুকে যায়, ঢুক ঢুক আমার পা ঢুক, পানিতে হচ্ছে ঢুকে যায়, আর এরও হচ্ছে পা ঢুকে গেছে। সো ওরকমই কিছু একটা দৃশ্য তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা কি না হচ্ছে ঢং করতে হবে। বাবা, 1 মিনিট হয়ে গেছে। প্রথমে আমি এলিফ্যান্টটাকে ঢুকাবো, ঢুকে দুইটা। মেলার জিনিস মেলার মতনই হয়, গন্ধ গন্ধ। মেলাতে যে গন্ধ ভাই, তোমরা রিকোয়েস্ট করতে পারবে না, এত গন্ধ। এখন তোমরা বলবে কি ওখানে কি আবার কোনো গন্ধ থাকে নাকি? হ্যাঁ থাকে, গন্ধ থাকে। তারপরে মশা আমার গা চুলকাচ্ছে গাইস। যে এইটা তো মেলার মতনই, কিন্তু গন্ধ যে পুরো স্লাইমের মতো গন্ধ। মানে হচ্ছে যে পাপড় ভাজতেছে, যে আগুন জ্বলাই দিছে, তো গন্ধ। যখনই ওটাকে লিভাবে না, পানি দিয়ে একদম ধোয়া ধোয়া একদম গন্ধ, ইস। ওখানে অনেক ভিড় ছিল, অনেক কষ্ট করে এই দুইটা পাইছি সুন্দর জিনিস। এখন হচ্ছে আমি ঘুরাবো। 11 মিনিট হয়ে গেছে, তোমাদের কত মিনিট হলো? অবশ্যই তোমাকে এটাকে আমি উড়াবো, এই জন্য আমি এটাকে এইভাবে রাখবো। চোখে এখানে কিন্তু একটু রেইনবো রেইনবো। ওকে ভাই, এত দুর্বিন্দ গন্ধবিদ আমরা উড়াবো।
এদিক থেকে তো ভাঙ্গা, তোমরা তো দেখলাই, এদিক থেকে তো আবার ভাঙ্গা, তাহলে আমি কিছু করতেই তো পারবো না, তাই না? দেখি একটু উড়াই, দেখি উড়াতে চাই যে এটা আছে না, এটাকে ধরে আমি এভাবে করতে হবে, তবেই এটা উঠবে, নাহলে এটা এভাবে করলে দেখতে পেয়েছো তো, এভাবে করে টান দিচ্ছে উঠতেছে না। এখন হচ্ছে আমি উড়াবো, প্রথমে একটু উল্টা ভাবে ধরি, দেখতে তো এখন হচ্ছে দেখাইলাম, বাট এখন তো উঠতে হবে তাই না? ওর সময় এটা লাগানো আমার কাছে অনেক কঠিন। হাত এত কাঁপে, এত কাঁপে, কি আর বলবো। তারপর এটাকে আবার এভাবে ধরতে হবে। আমি দেখি নাই, ভিডিওতে দেখি নাই কেমন করে হয়েছে। আমি হচ্ছে নিয়ে আসি, ওকে? সো গাইস, আমি হচ্ছে নিয়ে আসছি, সব নিয়ে আসছি। তো উড়ে গেছিল ভাই, এত মশা কেন, আমার পিঠ পর্যন্ত চুলকাচ্ছে, ভাবতেও পারি এসব। এখন আমি বলে দিচ্ছি, তোমরা হাসবে না, নয়তো এইটা দিয়ে তোমাদেরকে আমি খুন করে দেবো, বুঝছো? ভয় পেও না, এটা মোবাইল, এটার ভিতরে আমি ঢুকিয়ে তোমাদেরকে মারবো। এটা কিন্তু আসল চাকু, এটা হচ্ছে নেল কাটারের চাকু। হ্যাঁ রে বাবা, নেল কাটারের চাকু তো কি হয়েছে, অনেক স্ট্রং। তোরা কিন্তু কেউ হাসবি না, কেউ হাসবি না, তোরা কেউই হাসবি না, নয়তো তোদেরকে আমি গাছ ওগুলো আমি একদম সাইড করে রেখেছি। ভাই মোবাইলের এইটা একটু ভাঙে গেছে, যে এখান থেকে ভাঙে গেছে, তারপরে যে এখান থেকে এভাবে ভাঙে গেছে, যে এভাবে, এই যে দেখো এভাবে এভাবে ভাঙে গেছে। আর ওখানে হচ্ছে এই যে ড্যাব ড্যাব, দুই ভাবে ড্যাব ড্যাব করে ভাঙে দিচ্ছে। আমি হচ্ছে এইগুলোকে নিয়ে অনেক ভুল করছি। এগুলো কিন্তু আমি অনেক ভুল করছি, এগুলো দিয়েই কিন্তু আমার মোবাইলটা ভাঙছে, এখন কিছু করতে পারবো না। ভিডিও স্যার কি করতেছি আর আমি আচ্ছা আরেকবার হচ্ছে উড়াই। আর তোমরা যদি এটাকে কিনো তাহলে কোনো দিনই এভাবে লাগাবে না, যে নিচের এই যে এটা আছে না, তোমরা এই যে এভাবে লাগাবো। আচ্ছা, এভাবে লাগাইলে কিন্তু এটা উড়বে না। হ্যাঁ, যে এভাবে লাগাবা, লাগাই তারপরে এটাকে যে এভাবে এভাবে টানবা না, হ্যাঁ এভাবে টানবা না, তোমরা এটাকে এভাবে শুধু ঢুকাবা আর ছাড়িয়ে দিবা, ঢুকাবা ছাড়িয়ে দিবা, একদম ইন্টারেস্টিং হবে। আমি ছাড়িয়ে দেবো। এবার আমি একদম ক্যামেরার দিকে তাকাবো, যে দেখবো যে হয় নাকি। দুটো করতেছি না। ভাই কি আর বলবো, আমি তো উড়াইতে পারি না। এবার একদম আরামসে উড়াবো, এবার কোনো থামাথামি হবে না, আরামসে উড়াবো। ক্যামেরা দিকে তাকাই, আমি আরেকবার করবো। গাইস হচ্ছে আনছি আমি, ফ্যানে দিয়ে বাতাস লাগতেছে না, হচ্ছে আরেকবার করবো। এবার আমি সত্যি ক্যামেরার দিকে তাকিয়ে থাকবো। গাইস এটা পরে আমি হচ্ছে আর আনবো না, কারণ কত মিনিট হয়ে গেছে, 15 মিনিট পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, আর শোনো, যদি তোমরা দেখো যদি এটা অনেক বড় ভিডিও, স্কিপ করবে না, লাইক করবা। 100K হইতে হবে। তোমরা দেখছো এই যে এখানে পড়ছে, এখানে পড়ছে। পড়ার কথা ওইখানে পড়ছে। ওখানে তো পড়বে, ওখানে না পড়ে যেই পড়ছে এখান থেকে এখানে পড়ছে। গাইস আমি ভিডিও করবো না, আমি হাসতে হাসতে আমার দম বন্ধ হয়ে গেছে। ভিডিও এই পর্যন্তই, তোমাদেরকে সবাইকে টাটা। আর সবাই এতক্ষণ অনেক গরম হয়ে গেছে, তোমরা একটু বাতাস খেয়ে নাও। বাই। পড়ার কথা এইখানে বলছি, এখানে পড়বে। So bye bye.